হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জর্জেট কালেকশন দেখবো। এখানে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। এগুলো কাপড় দেখেন, কালার অনেক ডিজাইন কমে গেছে কিন্তু। এই যে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার আছে কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবো। আল্লাহর রহমতে সবগুলো ডিজাইন প্রিন্ট কাজ করাগুলো ভালো লাগবে। এগুলো গজ কিন্তু থাকবে একদম রিজনেবল প্রাইসে থাকবে। যারা বিজনেস করেন তারাও নিতে পারবেন কিন্তু এগুলো।
সবই জর্জেটের মধ্যে, জানো ভাইয়া?
জর্জেট আপু, সবগুলো জর্জেটে থাকবে।
সবগুলো জর্জেট এবং এত সুন্দর,
শাড়ির জন্য একদম বেস্ট একটা কালেকশন এটা কিন্তু। দেখেন জর্জেট কালেকশন পেয়ে যাবেন মাত্র 150 টাকা গজে পেয়ে যাবেন। এই কারণে বলতেছি সবগুলোই সেম দাম, এই যা দেখবে সবগুলোই সেম দাম।
এগুলো সবগুলোই সেম দাম, যেটাই নেবেন সবগুলোই সেম দাম, 150 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে দ্রুত নিতে পারবেন কিন্তু এগুলো।
সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য কিন্তু।
তাছাড়া এগুলো থাকে না কিন্তু। এটা দেখেন, এটা আবার কিন্তু এই যে অনেক সুন্দর একটা জর্জেট কিন্তু, এটা জানেন এটা কিন্তু ধানি জর্জেট যেটা বলে, এটার গজটাও 150।
এটা অনেক সুন্দর, সবগুলোই সেম দাম, মাত্র 150 টাকা পার গজ।
জি আপু, এই যে জিগজ্যাগ আছে, এটা জিগজ্যাগটা 150।
এই যে এটা কত সুন্দর ডিজাইন দেখেন, শাড়ির জন্য একদম বেস্ট কালেকশন।
সেটা শাড়ির জন্য বেশি শেষ হয়ে গেছে আমাদের। এই যে এটা দেখেন, মানে কালারগুলো দেখেন সবগুলো সেম প্রাইস, যার যে কালারটা ভালো লাগে মাত্র 150 টাকা গজ থাকতেছে কিন্তু 150 টাকা গজে পেয়ে যাচ্ছেন।
এগুলো সবগুলোই কিন্তু শাড়ির বহরে আছে। অনলি 150 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে স্টাইপ কাজ, এটা যার যেটা ভালো লাগে দ্রুত স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, তাহলে দ্রুত নিতে পারবে।
যেটা আপনাদের পছন্দ দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর কালার এবং ডিজাইন, এই সবগুলোই কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র 150 টাকা পার গজ। Rahimoni cloth store, railway Alamin super market, shop number 74, Bogura, phone number 01909702870। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।